অমুসলিমদের সাথে সকল ধরনের সম্পর্ক কি ছিন্ন হবে উত্তর না ধর্মীয় ক্ষেত্রে তাদের সাথে মুমিনদের কোন ধরনের সম্পর্ক থাকবে না কিন্তু পার্থিব সম্পর্ক জায়জ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিরকের বিরুদ্ধে কঠোর ছিলেন সাহাবীদেরকে শিরকের বিরুদ্ধে কঠোরতর উপর প্রতিপালন করেছেন সেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইহুদিদের থেকে বর্ম ধার নিয়েছেন টাকা ধার নিয়েছেন তাদেরকে জমি বর্গা দিয়েছেন তাহলে বোঝা যায় অমুসলিমদের সাথে আপনার পাশে যদি হিন্দু থাকে বৌদ্ধ থাকে খ্রিস্টান থাকে এমনকি নাস্তিকও থাকে তার সাথে ব্যবসা করতে পারবেন দুনিয়াবি কাজ করতে পারবেন আপনার দুনিয়াবি যে কোনো লেনদেন করতে পারবেন কিন্তু ইমানি ক্ষেত্রে কখনোই আপনি এই নাস্তিককে হিন্দুকে বৌদ্ধকে অমুসলিমকে ইমানদার ব্যক্তির উপর অগ্রাধিকার দিতে পারবেন না যদি দেন আপনার ইমান থাকবেন আল্লাহ তালা কি বলছেন দেখেন

সব অমুসলিম এক তার মানে তারা পরস্পর বন্ধু আপনারও কখনো বন্ধু হতে পারে না এজন্য অমুসলিমকে হিন্দুকে আপনি কখনো আন্তরিক বন্ধু বাড়াবেন না যে করলে আপনার ইমন থাকবে না এজন্য আমরা সকল ক্ষেত্রে ইমানদার ব্যক্তি মুসলিম ব্যক্তিকে অগ্রাধিকার দেব আর দুনিয়া বিকাশ হিসেবে আপনি মুমিন ব্যক্তির সাথে যেমন করতে পারেন অমুসলিম ব্যক্তির সাথেও করতে পারবেন আচ্ছা এবার আসুন পাঁচ নম্বর ইমান ধ্বংস হওয়ার কারণ কোরআন এবং হাদিস থেকে মুখ ফিরিয়ে নেওয়া মোস্ট ইম্পর্টেন্ট কারণ এই কারণ আমাদের দেশের সাধারণ মানুষদের মধ্যে তো আছে বহু মুফতি মারানোর মধ্যেও আছে ইমান ধ্বংস হওয়ার কারণ গুলো বলছি আপনার ইমান থাকবে না যে সকল কারণে তার ভিতরে এ একটা কি কোরআন এবং হাদিস থেকে মুখ ফিরিয়ে নেওয়া কোরআন আল্লাহর বাণী হাদিস রসুলের বাণী কোরআন হাদিস দুটোই ইসলামের মৌলিক সংবিধান এটাকে বিশ্বাস করা এটাকে ধারণ করাকে গ্রহণ করা ইমানদারের কাজ কিন্তু কোন মমিন মুসলিম যদি কোরআন হাদিস থেকে বিমুখ হয় অবজ্ঞা করে অবহেলা করে কোরআন হাদিসের বানী চাইতে অন্য কোন বানীকে সে গ্রহণ করে তাহলে সে আর মুসলিম থাকতে পারবে না তার ঈমানটা ধ্বংস হয়ে যাবে দেখেন আল্লাহর বাণী সূরা আলে ইমরান 33 নম্বর আয়াত বলছেন আতি আল্লাহ ওয়া রাসূলা মুহাম্মদ তুমি তোমার সাহাবিদেরকে তুমি মুসলিমদেরকে বলো তোমরা আল্লাহর কথা মানো তোমরা আল্লাহর কথা কিভাবে মানবে আপনি রাসুলের কথা রাসুল সাল্লাহাম যা বলেছেন যা করেছেন যা করার অনুমোদন দিয়েছেন যা নিষেধ করেছেন যার অনুমোদন দিয়েছেন প্রত্যেকটা কথা হাদিসের মধ্যে আছে অতএব আপনি হাদিসও মানতে পারতো তাহলে আল্লাহ বলছেন কোরআনের কথা মানো হাদিসের কথা মানো কথা মানো রাসোলের কথা মানো এখন কোরআন এবং হাদিস মান্য করা আমাদের কাজ এটা লক্ষণ এর বিপরীত আল্লাহ দেখেন তোমরা যদি আল্লাহর কথা কোরআন থেকে মুখ ফিরিয়ে নাও তোমরা যদি রাসলের কথা হাদিস থেকে মুখ ফিরিয়ে নাও তাহলে জেনে রাখো আল্লাহ কাফেরদেরকে ভালোবাসেন না তাহলে এই আয়াতে যে কোরআন থেকে মুখ ফিরিয়ে নাই এই আয়াতে যে হাদিস থেকে মুখ ফিরিয়ে নাই তাকে আল্লাহ কি বলেছেন বলেন তাকে আল্লাহ কি বলেছেন স্পষ্ট কাফের তা কাফের কে যার সেই তো কাফের অতএব কোরআনের ছয় হাজার দুইশত ছত্রিশটা আয়াত আছে সুরাতুল বাকারা থেকে শুরু করে সুরাফাতিয়া থেকে শুরু করে সুরা নাস পর্যন্ত যতগুলো আয়াত আছে এই আয়াত যদি আপনার বিরুদ্ধে আপনার সমাজের বিরুদ্ধে আপনার বীরের বিরুদ্ধে আপনার এলাকার বিরুদ্ধে আপনার দেশের বিরুদ্ধে আপনার রাষ্ট্রপ্রধান বিরুদ্ধে আপনার নেতার বিরুদ্ধেও যায় আয়াত আপনার পছন্দ হোক অথবা না হোক মেনে নেওয়া এমন যে কোনো একটাকে যদি আপনি ওভারটাক করেন অপছন্দ করেন এড়িয়ে চলেন এটা ইমান ধ্বংস হওয়ার একটা কারণ একইভাবে আলাইহি সাল্লাম থেকে প্রমাণিত যত হাদিস রয়েছে যেগুলো বিশুদ্ধ প্রমাণিত এই হাদিসগুলো এগুলো আপনার নিজের পক্ষে হোক নিজের বিপক্ষে হোক সমাজের পক্ষে হোক সমাজের বিপক্ষে হোক হোক দেশের দেশের পক্ষে বিপক্ষে হোক আলেমের পক্ষে হোক আলেমের বিপক্ষে হোক প্রত্যেকটা হাদিস মেনেও আপনার জন্য ফরজ যদি আপনি কোনো একটা হাদিসকে অবজ্ঞা করেন আপনি ওভারটেক করে চলে যান আপনার ইমান ধ্বংস হয়ে যাবে তো কোরআন হাদিস থেকে মুখ ফিরিয়ে নেয় আমাদের সমাজের এমন মুসলমান নাই নাই বহু মুসলমান আছে বহু মুসলমান আছে আল্লাহ রব আলিন কোরআনের আয়াতগুলো যেগুলো তিনি বলেছেন তার কিছু কিছু আয়াত তার মন ধরে না এজন্য তারা পছন্দ করে না রাসুল্লাহ সাল্লাহ আসলাম যে হাদিসগুলো বলেছেন এ অনেকেই তারা মান্য করে না দেখা গেছে বিশেষ করে যারা মাঝহাবি বিশ্বাসী তারা চার মাঝহাবি বিশ্বাসী থাকার কারণে তার নিজের মাঝহাবে যেটা নাই ওইটা যদি হাদিস শুদ্ধ হয় ওটাকে অশুদ্ধ করার জন্য যত অপব্যাখ্যা সে করবে মানবে না এরকম অপব্যাখ্যা করে হাদিসকে অমন্য করবে যারা ইমান থেকে বিচ্যুত হয়ে পড়বে তারা এজন্য কোরআন এবং হাদিসকে নিরঙ্কুশ ভাবে নিঃশর্ত ভাবে মেনে চলার নাম হলো মুমিন কোরআন এবং হাদিসকে নিজের মতো না হলে অবজ্ঞ করার নাম হলো বেঈমানের কাজ আমরা কি কোরআন হাদিস নিঃশর্ত ভাবে নিঃসংকোচে বিশ্বাস করতে মানতে রাজি আছি ইনশাআল্লাহ একটু কথা এখানে বলে নেই কোরআনের আয়াত অথবা হাদিস আপনি পাওয়ার পরে সাথে সাথে ডিনাই করলে ইমান ইমান চলে যাবে কিন্তু পাওয়ার পরে যদি আপনি ওজোরের কারণে মানতে না পারেন তাহলে আপনার ইমান যাবে না রাসুল্লাহ সাল্লাম বলেছেন তোমরা দাড়ি ছেড়ে দাও মত ছোটে রাখো এখন এখানেই দু একজন ভাই আছেন তাদের দাড়ি নেই ওনার কি এখন কাফের হয়ে যাবে না উনি যদি হাদিস থেকে অমান্য করেন কাফের এ হাদিসে আমি মানি না না আসলে হাদিসটা আমার মানা উচিত কিন্তু আমার ব্যক্তিগত দুর্বলতার কারণে আমি দাড়িগুলো রাখতে পারছি না ইনশাল সামনে রাখবো উনি ইমন্ত এজন্য কোরআন এবং হাদিসের কোনো কথা কোন তথ্য সরাসরি ডিনাই করা যাবে না করলে থাকবে ব্যক্তিগত ওজার আপনার থাকতে পারে এই দুর্বলতা আপনি আল্লাহর কাছে পেশ করে দুর্বলতা কাটানোর চেষ্টা করবেন কিন্তু কোনোভাবেই কোরআন এবং হাদিস নিজের বিপক্ষে গেলে সমাজের বিপক্ষে গেলে আজহাবের বিপক্ষে গেলে বীরভজাদের বিপক্ষে গেলে এগুলোকে অমান্য করা যাবে না করলে এমন থাকবে প্রিয় ভাইয়েরা এবার আসুন ছয় নম্বর ইসলামের কোন বিধান বা বিষয়কে উপহাস ব্যঙ্গ বিদ্রুপ করা ইসলামের ছোট থেকে বড় ক্ষুদ্র থেকে ক্ষুদ্র যে সকল হাদিস দ্বারা প্রমাণিত আপনি পারেন পারেন। আপনাকে বিশ্বাস করতে হবে আনুগত্য করতে হবে মেনে চলতে না পারলে ওটাকে গ্রহণ করতে হবে যদি আপনি না মানেন ব্যঙ্গ বিদ্রুপ করেন উপহাস করেন তুচ্ছতাচ্ছিল্য করেন ইয়ার কি দুষ্টামি করেন বসকরা করেন তাহলে আপনার ইমান নষ্ট হয়ে যাবে করা যাবে না আপনি দাঁড়িয়ে রাখতে পারেন আপনার ব্যক্তিগত দুর্বলতা কিন্তু দাড়ি রাখার লোকটাকে আপনি সবচেয়ে নিকৃষ্ট ব্যক্তি হিসেবে চিত্রায়িত করছেন আপনি বিভিন্ন সিনেমার মাধ্যমে নাটকের মাধ্যমে অথবা বিভিন্ন মাধ্যমে আপনি এই ব্যক্তিকে চিত্রায়িত করছেন তাহলে দাড়িকে অপমান করা মানে ইসলামের একটা অঙ্গকে অপমান করা টুপিকে অপমান করা মানে ইসলামের একটা প্রতীককে অপমান করা এটা আপনি করতে পারেন না অথবা কোনো ব্যক্তিকে যদি ধার্মিক ব্যক্তিকে অপমান করেন তাহলে আপনি একটা একটা গুরুত্বপূর্ণ অংশটাকে করলেন যাতে আপনার থাকবে না আমাদের সমাজে এরকম কিছু মানুষকে বলতে শোনা যায় দেখবেন তারা অজান্তে ভুলগুলো করেন আমরা কিছু মানুষ আছে পুরো মুখ ভরা দাড়ি আর কিছু মানুষ আছে অল্পই সামনে এতটুকু দাঁড়িয়ে এতটুকু দাড়ি যারা তাদেরকে আমরা কি বলি বলেন তো কি দাড়ি দাঁড়িয়ে তাহলে তার দাড়িটা কিসের সাথে তুলনা করা হলো আমরা অজান্তেই কিন্তু ভুলটা করছি অজান্তেই কিন্তু ভুলটা করছি বলতে পারেন ঘন দাঁড়ি পাত্রা দাঁড়ি কম দাঁড়ি বেশি দাড়ি কিন্তু সাথে তুলনা করার তাকে অপমান করা এইভাবে ইসলামের ছোট থেকে বড় বড় থেকে ছোট যে কোনো একটা বিষয়কে আপনি কখনো তুচ্ছ তাচ্ছিল করতে পারবেন না যদি করেন আপনার ইমান না করেন আয়াত

মোহাম্মদ কি কয় না কয় পাগল ছাগলের মতো এই শব্দ গুলো আমরা বলি তখনই আল্লাহ তার প্রতিক্রিয়া আমাদেরকে বলো কি বলবা তুমি কুল আয়াতিহি বলবো এই তোমরা কি আল্লাহর সাথে দুষ্টামি করছো আল্লাহর আয়াতের সাথে দুষ্টামি করছো আর রসুলের সাথে দুষ্টামি করছো রাখো কেউ যদি আল্লাহর সাথে দুষ্টামি করে আল্লাহ সানের সাথে করে কেউ যদি রাসুল সাথে বেয়াদবি করে রাসুল এর শান বেয়াদবি করে অথবা আল্লাহর আয়াতের সাথে বেয়াদবি করে তাহলে তোমরা জেনে রাখো লে তে আয় তা দিরু কদে বা আদা কেউ যদি ইমান আনার পরেও আল্লাহকে নিয়ে তুচ্ছতা চিহ্ন করে ইমান আনার পরেও রসুলকে নিয়ে তুচ্ছতা চিহ্ন করে ইমান আনার পরে আল্লাহর আয়াতকে নিয়ে তুচ্ছতা চিহ্ন করে ইমান আনার পরে সহি হাদিসকে নিয়ে তুচ্ছতা করে সে ইমান আনার পরেও অলরেডি কাফের হয়ে গেছে আর ওজুর দেখাই না আল্লাহর কথা তাহলে ইমান ধ্বংস হওয়ার এই কারণটা পাওয়া গেল ইসলামের কোন বিদায় নিয়ে আমরা কি উপহাস করব। তুচ্চতা ছিল করব। ই আর কি ফেজলামি করবো আমি করতে না পারি কিন্তু কেউ করলে আমরা কখনো তাকে অবমাননা করবো না যদি করি তাহলে ইসলামের অবমাননা হয় আর এই অবমাননা আপনার ইমান ধ্বংস হওয়ার একটা কারণ কথা প্রিয় ভাইরা এরপরে আসুন ইমান ধ্বংস হওয়ার সাত নম্বর কারণ আল্লাহ ও তার রাসুলের আনিত আদর্শ বিধানের উপর সন্তুষ্ট না হওয়া ইসলামের যে কোনো বিধান আপনার ভালো লাগুক আবার নাই ভালো আপনি মানবেন মানতে না পারেন আপনার ব্যক্তিগত ওজোর কারণে কিন্তু ওইটাকে আপনি তাৎক্ষণিক ভাবে ডাই করবেন না যেমন রসুলসল্লাহাম বলেছেন প্রাপ্তবয়স্ক পুরুষ যারা আসেন সবার জন্য টাকনুর উপরে পোশাক পরা ফরস নিচে রাখলে জাহান নামে যেতে হবে এখন যারা ট্রাকুর উপরে পোশাক পরে আপনি যদি বলেন লোকটা খ্যাত এ লোকটা অসামাজিক এ লোকটা তো এখন আলটা মারান হতে পারে নাই এই লোকটা এখনো পর্যন্ত শেখালে যুগে বসবাস করে এই মিয়া স্মার্ট হতে শেখো তাহলে স্মার্ট হতে গিয়ে নিজের প্যান্টটাকে একটা করে ধুলাবালি মাখাইয়া চলাফেরা করো এই এই কাজ যারা করে তাদের যদি বলি রাসুল সালাম কি বলেছেন দেখেন যে ব্যক্তি টাকনুর নিচে পোশাক ঝুলিয়ে পড়বে যতটুকু ঝুলালো ততটুকু জাহান নামে যাবে এখন যদি বলে তোর মেয়া এরকম হাদিসের এর কোনো যুগের নীতি এগুলো চলবে নাকি আপনি যদি এভাবে এটাকে ডিনাই করেন অমান্য করেন তাহলে আপনার ইমাম থাকবে না ইসলামের কোন বিধানকে আপনি এভাবে অবমাননা করতে পারেন না সরাসরি ডিলাই করলে আপনার ইমান চলে যাবে এজন্য প্রত্যেক মুমিনের উচিত প্রত্যেক মুসলিমের উচিত আল্লাহ যে বিধান দিয়েছেন সেই বিধানকে গ্রহণ করা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বিধান দিয়েছেন সেই বিধানকে গ্রহণ করা ইমানের লক্ষণ এটাকে ডিনাই করা আর এটাকে যুক্তি দিয়ে অবরটাক করা এটা হলো বেঈমানের লক্ষণ একটা ছোট উদাহরণ দিচ্ছি খুতবা অনেক লম্বা এটা আরো কিছু আরেকটা খুতবা দিতে হবে বাকিগুলো শেষ করার জন্য একটা উদাহরণ দিচ্ছি ইসলামী শরীয়তে বাংলাদেশ সহ যতগুলো মুসলিম রাষ্ট্র আছে অমুসলিম রাষ্ট্রগুলো বাদ দেন মুসলিম রাষ্ট্রে যারা দায়িত্বশীল আছে মানে রাষ্ট্রপ্রধান আছে তারা প্রত্যেকে ইসলামী শরিয়া রাষ্ট্রীয়ভাবে জারি করতে ভয় পায় যতগুলো কারণে তার ভিতরে একটা হলো তারা কেসাজ বাস্তবায়ন করতে চায় না কেসাজ যদি বাস্তবায়ন করি বাংলাদেশে মুসলমান একজন বাঁচবে না একজন নাগরিক বাঁচবে সবাই মারা যাবে কেমনে কেসাসের নীতি হলো আপনি যদি আমাকে হত্যা করেন যদি প্রকাশ্য সাক্ষী স্পষ্ট পাওয়া যায় তাহলে আমাকে হত্যা করতে হবে আপনি আমাকে যেভাবে হত্যা করেছেন আপনাকে ওইভাবে হত্যা করা হবে কেসাস আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়ালাকুম ফিল কিসাসি হায়াতুন ইয়াউলিল আলবাব জ্ঞানী রেজে রাখো কেসাসের মধ্যেই জন্য আসে জীবন চিন্তা করে কেসাসের মধ্যে আছে জীবন আমি একটা কি ভাবাইয়া তুলি একটা দিয়ে আচ্ছা সবাই একটু উত্তর দিবেন আমাকে যদি কেউ মারে প্রকাশ্য সাক্ষী থাকে তাহলে বিচারকের দায়িত্ব কি তাকে খালাস দেওয়া না তাকেও এভাবে মারার হুকুম করা আচ্ছা এখন যদি আপনি তাকে ওইভাবে মারার হুকুম করেন তাহলে এটা কেসাস বাস্তবায়ন হলো আচ্ছা যদি তাকে খালাস করে দেন তাহলে জিজ্ঞাসা বাস্তবায়ন হলে আমি যে মারা গেছি তার সাথে ওনাকেও মারা আর যদি বাস্তবায়ন না হয় তাহলে আমি একা মারা যাব উনি বেঁচে গেল তাহলে কেসাস বাস্তবায়নের মধ্যে মানুষের জীবন না বাস্তবায়নের মধ্যে মানুষের মরণ কেশের কথা অনেকে বুঝতে পারে। কেসাস বাস্তবায়ন করলে দুইজন মরে আর বাস্তবায়ন না করলে একজন মরে অতএব আল্লাহ বলেছেন ওয়ালাকুম ফিল আলবা কেসাসের মধ্যে তোমাদের জীবন আছে এখন আপনি যদি বলেন না এই কেসাস আমাদের সমাজে বাস্তবায়ন করা যাবে না তাহলে খুন কারি একজন কদিন দুনিয়াতে থাকবে না তাহলে লোক কমে যাবে ভাই এবার আসুন গভীর ভাবে আয়াতের প্রতি দৃষ্টি দিন আয়াতে আল্লাহ কি বোঝাতে চেয়েছেন যদি হত্যাকারীর বিচার না হয় হত্যাকারীর সংখ্যা আর যদি হত্যাকারীর বিচার হয় এই হত্যাকারীর থেকে শিক্ষা নিয়ে সমাজের মানুষ হত্যা বন্ধ করে দিবে এজন্যই আল্লাহ বলেছেন বলে কুমফিল জ্ঞানীরা জেনে রাখো হত্যার বিচারের মধ্যে রয়েছে তোমাদের জীবন আল্লাহ দিয়েছেন প্রত্যেকটা বিধান মানুষের দুনিয়া যেমন কল্যাণ আখিরাতিও কল্যাণ আপনার বুঝে আসুক অথবা নাই আসুক আপনার নলেজ ধরুক অথবা নাই ধরুক এটাকে মেনে নেওয়া ইমানদারের কাজ আর কোন অবহেলা করা বেঈমানের কাজ আপনি কি করবেন সিদ্ধান্ত আপনি নেবেন যদি আপনি কোরআন এবং আয়াতের হাদিসের কোন একটা বিধানকে অমান্য করেন অবিশ্বাস করেন আদর্শকে আল্লাহ করেন আল্লাহর অপছন্দ করেন আপনি বেঈমান হয়ে যাবেন আল্লাহ রব্বুল্লাহ আলামিন কোরআন মাজিদের অনেক আয়াতে এ কথাগুলো বলেছেন তার ভিতরে একটা আয়াত আমি আপনাকে সোলাই খোদ্ শেষ করছি আল্লাহ রবাহ আলমিন বলছেন সুরতুল বাকাসী নম্বর আবিবাদ এই মানুষরা শোন আল্লাহর যে বিধান আছে এই বিধানের কিছু বিধান মানবা আর কিছু বিধান মানবা না এই কাজ তোমরা করবা যারা কিছু মানবা কিছু মানবা না কিছু পছন্দ হলে গ্রহণ করবা করবা না জেনে জেনে রাখো এই কাজ যারা করবা লাহুম ফিল hayat তাদের জন্য দুনিয়াতে রয়েছে খিজিয়ুল অপমান আল্লাহ তাআলা তাদেরকে দুনিয়াতে রেখেছেন অপমান আর

মেনে নিতে একেবারে বিনা বিনা গ্রহণ করতে হবে এটা ইমানের লক্ষণ আর কোনোভাবে যদি এড়িয়ে যান এটা ইমানহীনতার লক্ষণ আজকে ইমান ধ্বংস হওয়ার সাতটা কারণ আপনাদের সামনে পেশ করেছি আল্লাহ তাবার আমাদের সবাইকে এই ইমান ধ্বংসকারী কারণ থেকে বের হয়ে ইমানকে সংরক্ষণ করার তফ